হাজব্যান্ড দেশে আসার পর থেকে মনে হচ্ছে প্রতিদিনই যেন আমাদের ঈদ লেগেই থাকে। বাচ্চারাও যেমন খুশি থাকে তেমন খুশি কিন্তু আমিও থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো যেটা বলছিলাম যে আসলেই হাজব্যান্ড দেশে আসার পরে যে কয়টা দিন থাকে আসলে সে কয়টা দিন খুব আনন্দে কেটে যায়, কিভাবে যে দিনটা চলে যায় টেরই পাই না। এবং এই দিনগুলি না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আনন্দের দিনগুলি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, আমার বড় মেয়ের এদিন ছিল জন্মদিন। তো ওর ইচ্ছা ছিল, আমরা আসলে আমার আগে থেকেই প্রোগ্রাম করা ছিল যে বাসাতেই অনুষ্ঠান করব, কিন্তু ছোট মেয়ের পরীক্ষা চলতেছে, তারপরে আমি নিজেও একটু ঠান্ডা লেগে শরীরটা অসুস্থ ছিল, তো সেই জন্যই ভাবলাম যে আসলে পরিশ্রম আমার মানে করাটা আমার জন্য খুবই কঠিন হয়ে যাবে, কারণ যেহেতু অনেক মানুষ আসলে কিন্তু এগুলো সামলাতে হবে আমার নিজেকেই, কারণ সংসারের মহিলারাই তো সব কিছু সামলায়। তো সব কিছু মিলায়ে মেয়েকে বললাম যে ওর সাথেই পরামর্শ করলাম, যেহেতু আমার মেয়েটা অনেক লক্ষ্মী, নদী আর কি, তো ও হচ্ছে সব কিছুতেই আমাকে বোঝে যে আমার কোনটা সমস্যা, কোনটা সুবিধা অসুবিধা, ও সব কিছুতেই বুঝে। তো ওকে এই জন্য আমি বলেছিলাম যে আম্মু এখন কি করতে পারবা, মানে কি করব বলো সেটাই, যে এই পরিস্থিতিতে বাসায় করা ঠিক হবে কি না। তো বললো যে না ঠিক আছে, দরকার নেই, এবার আর জন্মদিন ওইভাবে পালন করার দরকার নেই, চলো আমরা রেস্টুরেন্টে গিয়ে একটা কেক কেটে নিই। তো সেই চিন্তা থেকেই আর কি আমরা একটা কেক নিয়ে পিৎজা বার্গে চলে গিয়েছিলাম। যেহেতু আমার কাছে পিৎজা বার্গের ভিতরটা খুবই সুন্দর লাগে, মানে এত সুন্দর করে লাইটিং করা, এত সুন্দর করে সাজানো গোছানো, যে আমরা কিন্তু রাত্রে গিয়েছিলাম, তারপরও দেখেন আমাদের ভিডিও ছবি সব কিছু কিন্তু চকচকা এসেছে। তো সেইটাই চিন্তা করে গেলাম ওখানে গিয়ে, এই যে পিৎজা বার্গে গেলে পিৎজা খাবো না, ব্যাপারটা এটা তো হইতেই পারে না, কারণ ওইখানকার প্রত্যেকটা পিৎজার আমি কয়েক রকমের পিৎজা খেয়েছি ওখানে, তো সব পিৎজাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং বার্গারটাও খুব ভালো লাগে। তো ছোটো মেয়ে তো সবসময় বার্গার খেতে পছন্দ করে বেশি, তো এই জন্য বার্গারও অর্ডার দিয়েছিলাম। আর ওরা আবার এই যে আমাদেরকে একটা মকটেল গিফট করেছিল আর কি। বড় কিছু না হলেও আসলে এটা অনেক বড় কিছু, কারণ হচ্ছে যে আমি অনেক জায়গাতেই কিন্তু আমার মেয়ের বা আমার ননদের নাতিনের আমরা বার্থডে পালন করেছিলাম অনেক রেস্টুরেন্টে, কিন্তু দেখা যাচ্ছে যে না, এরকম কোনো কিছুই হয়নি যে একটা চকলেটও কখনো গিফট করেনি। তো এরা যে মকটেলটা দিয়েছিল আমার কাছে মনে হয়েছে এটা অনেক বিশাল এক দামি কিছু জিনিস, কারণ গিফটের জিনিস সেটা যত ছোট বড় যেটাই হোক না কেন সেটা অনেক দামি মনে হয়। আর এটা হচ্ছে সম্মান, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সম্মান করাটাই হচ্ছে বড় বিষয়। মনে হলো যে আমাদেরকে তারা সেই সম্মানটুকু করেছে দেখেই কিন্তু দিয়েছে। তো যাই হোক, আর টেস্ট তো ছিলই। এখানকার প্রত্যেকটা খাবারই ভালো লাগে, মানে যেগুলো আমরা খেয়েছি এ পর্যন্ত বেশ অনেক কিছু খেয়েছি। এর আগেও আমি গিয়েছি, কয়েকবার গিয়েছি, আমার ভালো লাগে ওখানে। আর সবচেয়ে বিষয় হচ্ছে যে এখানকার ওদের প্রত্যেকের ব্যবহারটা এত ভালো, যেমন খাবার ভালো তেমন ব্যবহার ভালো, সব কিছু মিলাই ভালো লাগে। আর এই যে চকলেট কেক নিয়েছিলাম, আমার মেয়েরা তো একদম চকলেট খাওয়ার ওরা খুবই পটু। ওর বাবা মানে বিদেশ থেকে চকলেট নিয়ে আসছে, সেগুলো তো মানে খেয়ে হচ্ছে না, এখন আবার কেকটাও নিতে হবে, তাও চকলেট কেক। আর তাদের দুই বোনকে দিয়েছি, তোমরা দুই বোনে মিলে কাটো, কারণ বোনে বোনের ভালোবাসা তো অন্যরকম। এই যে ওই যে মকটেলের কথা বলতেছিলাম, ওইটাই আর কি এখন এই যে নিয়ে আসছে। তো যাই হোক, বোনে বোনের ভালোবাসাটা তো অন্যরকম একটা ব্যাপার। ভাই বোনের ভালোবাসা এটা আসলেই সারা জীবনই অন্যরকম থাকে, তবে বিয়ের পরে অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তবে বোনে বোনের সম্পর্কটা একটু কমই চেঞ্জ হয়, ভাই বোন অনেক সময় সম্পর্কে একটু দূরত্ব সৃষ্টি হয়ে যায় আসলে। যদিও ভাইরা কঠিন থাকলেও বোনরা কঠিন থাকতে পারে না, ব্যাপারটা কিন্তু এরকম। তো যাই হোক, সুন্দর ছিল সময়টা।